এই হোয়াটসঅ্যাপ ভাই ওদের, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ তোমাদের আমি অনেক ভালো আছি। সো আজকে আমরা আবার টিকটকে টিকটকের ভিডিওগুলো দেখবো এবং রিয়াকশন দেবো। তো বেশি কথা না, শুরু করা যাক। ভাই দুই বিটিএসকে পাইছি, দুইটাই বিটিএস।
有人，
এই কথাটা টিকটকে না বললে মেসেজে বলো গা, যাও ও কাছে।
আমাদের বিয়ের কাবিন হয় মাত্র এক লাখ টাকায়।
有人，
যেদিন বিয়ে হয় ওই দিনেই তাকে আমি কাবিন।
তোমরা আমার আমাদেরকে এগুলো কেন শোনাচ্ছ বুঝলাম না। তুমি কাঁদিয়ে আবার বলতেছো নাকি কাঁদিয়ে? এই হিজড়াকে নিয়ে যে আমি কী যে করবো, কোন অ্যাঙ্গেল দিয়ে মনে হয় এই ছেলে, আবার কোন অ্যাঙ্গেল দিয়ে মনে হয় এই মেয়ে, মানে দুইটা হলে যা হয়।
আর বন্ধু শোন, তোর চিন্তা ভাবনায় আমি
এগুলো ভিডিও দেখলে ভাই ইমোশনাল হয়ে যায়।
কেমন এটা তো আর আমি জানি না রে ভাই, কিন্তু আমার দিক দিয়ে আমি চিন্তা করে দেখলাম, আমার যদি কেউ থাইকা থাকে বিশ্বস্ত বন্ধু নামক ভাই, ওই জায়গায় তুই ছাড়া আর কেউ নাই।
সেটা ঠিকই বলছেন ভাই। দেখেন এগুলা ভিডিও পড়লে মনে হয় মেজাজ মেজাজ একবারে গরম হয়ে যায়। ঠিক
मेरे आई के आंखों के आंसू बोल दे दे मुझे इस दुनिया को इसकी औकात दिखा दे तो फिर माँ ये देख मैंने
দেখেন সাপটি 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 সাপটি। ভাইয়া তুমি একটা কথা বলো, তুমি আগেই ভালো ছিলে, এখন আরো সাপটি হয়ে গেছো বেশি।
有人，
क्या कर दिया।
হ্যাঁ সাপটি
আমি এমন ভাবে রুটিনটা সেট করেছি, এটা
ভাই, এর পড়ানোর স্টাইলটা আমার কাছে অনেক ভালো লাগে, এর কাছে সবাই পড়বেন।
বাংলাদেশকে আমি চ্যালেঞ্জ করতে পারি। তুমি জাস্ট আমার এই রুটিন, আমার কাছে পড়তে হবে না, তুমি জাস্ট আমার এই রুটিনটা ফলো করবা, এই রুটিন অনুযায়ী তুমি কাজ করবা, তোমার দুই মাসে কমপ্লিট হয়ে যাবে। দুইটা মাসে কিন্তু ডান।
অবভিয়াসলি সিলেটটা ভালো।
Eu tô doida pra te dar, tu também quer me comer.
ঠিক বলছো, মা বকলে বিরক্ত আর গার্লফ্রেন্ড বকলে কেয়ারিং। বাহ খানকির পোলা।
খালেদা জিয়ার কাছে আমার অনেক পাওনা আছে। তারেক রহমানকে উদ্দেশ্য।
হ্যাঁ সাপটি সর।
有人。
ছাপরি ছাপরি, তুমি এক নম্বরে বোকাচোদা ছাপরি।
ভালোবাসা বড় অদ্ভুত জিনিস।
এগুলো ইমোশনাল ডায়লগ না দিয়ে ভালোবাসা কি জিনিস সেটা বুঝবা যখন তুমি ভালো মানুষের সাথে রিলেশনে যাবা।
আমার একটা ভিডিও কি কেউ ভাইরাল করে দিব?
এই দেখেন হোয়াটসঅ্যাপ ল্যাউটার ভাই, তুমি আসলে একটা ল্যাউটার ভাই আমার।
ভাইরাল করে দিলে তো দিও। মুমতাজ হচ্ছে আমাদের শেরপুর জেলার কন্টেন্ট ক্রিয়েটর।
হ্যাঁ হ্যাঁ, আমি ভালো।
সে তোমরা আসলে এক নম্বর সাপরি, হোয়াটসঅ্যাপ ল্যাউটার ভাই, হোয়াটসঅ্যাপ ল্যাউটার ভাই।